Shopstick-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখাবো কিভাবে মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে সহজেই একটি নতুন পণ্য যোগ করবেন। Shopstick-এর মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে ইনভেন্টরি সেকশনের “পণ্য তৈরি করুন” অপশনে ক্লিক করুন। এখন আপনি নতুন একটি পণ্য যুক্ত করার ফর্ম দেখতে পাবেন। চলুন একে একে প্রতিটি ধাপ শেষ করি। প্রথমে আপনাকে দিতে হবে পণ্যের প্রাথমিক তথ্য, যেমন পণ্যের নাম, পণ্যের ধরন। এখানে আপনি একক বা ভেরিয়েবল পণ্য সিলেক্ট করতে পারবেন। আমরা একক পণ্য সিলেক্ট করছি। ক্যাটাগরি, এখানে ক্লিক করে ড্রপ ডাউন থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ক্যাটাগরি যোগ করতে পারবেন। আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করছি। ব্র্যান্ড, একইভাবে এখানে ক্লিক করে ড্রপ ডাউন থেকে ব্র্যান্ড সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ব্র্যান্ড যোগ করতে পারবেন। আমরা একটা ব্র্যান্ড সিলেক্ট করছি। ট্যাক্স রেট, আপনি চাইলে প্লাস আইকন দিয়ে নতুন ট্যাক্স যোগ করতে পারবেন। ট্যাক্স প্রকার, ইনক্লুসিভ বা এক্সক্লুসিভ সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে ট্যাক্সের অপশনগুলো এড়িয়ে যেতে পারেন। ইউনিট, এখানে ক্লিক করে ড্রপ ডাউন থেকে ইউনিট সিলেক্ট করতে পারবেন অথবা পাশের প্লাস আইকন থেকে নতুন ইউনিট যোগ করতে পারবেন। আমরা একটা ইউনিট সিলেক্ট করছি। এসকেইউ সিস্টেম থেকে অটো জেনারেট হবে, আপনি চাইলে এডিট করতে পারবেন। সিরিয়াল নাম্বার বা আইএমইআই নাম্বার, আপনার পণ্যে যদি সিরিয়াল নাম্বার বা আইএমইআই নাম্বার থাকে তাহলে হ্যাঁ নির্বাচন করবেন অথবা না থাকলে না নির্বাচন করবেন। আমরা হ্যাঁ নির্বাচন করছি। পণ্যের বিবরণ, আপনি চাইলে পণ্যের সংক্ষিপ্ত বিবরণ লিখতে পারবেন। ওয়ারেন্টিতে টিক দিলে নিচে ওয়ারেন্টি সিলেক্ট করার অপশন আসবে, সেখান থেকে ওয়ারেন্টি সিলেক্ট করতে পারবেন বা প্লাস আইকন দিয়ে নতুন যোগ করতে পারবেন। আপনি ওয়ারেন্টি টিক না দিতে চাইলে সমস্যা নেই। সব তথ্য পূরণ করার পর সেভ করুন বাটনে ক্লিক করুন। প্রোডাক্টের ছবি, এই ধাপে আপনাকে পণ্যের ছবি আপলোড করতে হবে। চাইলে একাধিক ছবি যুক্ত করতে পারবেন। আর আপনি চাইলে ছবি আপলোড না করলেও সমস্যা নেই। ছবি আপলোড করার পর সেভ করুন বাটনে ক্লিক করুন। স্টোর পণ্য যোগ করুন। স্টোর পণ্য যোগ করুন বাটনে ক্লিক করলে একটি ফর্ম ওপেন হবে। এখানে প্রথমে আপনাকে শপ নির্বাচন করতে হবে। তারপর যদি আগে থেকে লিস্টে সরবরাহকারী থাকে সেখান থেকে নির্বাচন করতে পারবেন। আর যদি না থাকে তাহলে নতুন সরবরাহকারী যোগ করতে চাইলে প্লাস আইকনে ক্লিক করে করতে পারেন। আর আপনি চাইলে সরবরাহকারী যুক্ত না করলেও সমস্যা নেই।
তারপর ক্রয় মূল্য দিতে হবে, পরিমাণ দিতে হবে, যেমন আপনি কতগুলো প্রোডাক্ট যোগ করতে চাচ্ছেন। বিক্রয় মূল্য দিতে হবে, যেমন আপনি কত টাকা করে প্রোডাক্টটি বিক্রি করতে চাচ্ছেন। ছাড়ের ধরন ও ছাড়ের পরিমাণ দিতে চাইলে দিতে পারেন, না চাইলে এই অপশন বাদ দিতে পারেন। পরিমাণ সতর্কতা বা লো স্টক অ্যাড করতে পারেন, যার মাধ্যমে আপনি পণ্য ফুরিয়ে যাওয়ার আগে সতর্কতা বার্তা পাবেন। সিরিয়াল নাম্বার বা আইএমইআই নাম্বার ইনপুট ফিল্ডে ক্লিক করুন। তারপর বারকোড স্ক্যান করে অথবা ম্যানুয়ালি নাম্বার টাইপ করে সিরিয়াল অথবা আইএমইআই নাম্বার লিখতে পারেন। প্রতিটি নম্বর লেখার পরে এন্টার চাপুন, নম্বরটি তালিকায় যুক্ত হয়ে যাবে। একই নম্বর বারবার দিলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ডুপ্লিকেট মুছে দেবে। চাইলে প্রস্তুতকারক ও মেয়াদোত্তীর্ণ তথ্য দিতে পারেন। সব তথ্য পূরণ হলে সেভ করুন বাটনে ক্লিক করলে তথ্য সেভ হবে এবং নিচের স্টোর প্রোডাক্ট লিস্ট টেবিলে দেখতে পারবেন। এরপর আপনি গুদামে পণ্য যুক্ত করতে চাইলে পরবর্তী বাটনে ক্লিক করে স্টোর পণ্য যোগ এর মতো একইভাবে যুক্ত করতে পারবেন। আর না চাইলে আপনার পণ্য যুক্ত করার কাজ এখানেই শেষ। যদি আরও কোনো সহায়তা দরকার হয়, আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন। আমরা সব সময় আপনার পাশে আছি।